ডাকিছে না আর না কাকিমা স্কুল দিন মতন কষ্ট পিটি পি কোথাও নেই কেন স্কুলে গিয়ে পরে সারাদিন মাস্টার বলে হ্যাঁ পড় পড়া মুখস্ত করো হ্যাঁ তারপরে অনেক ঝামেলা না পারলে আবার কান ধারে দাঁড় করাইতে মেয়েকে স্কুলের সামনে ও বিশাল ঝামেলা ওর থেকে মানে কি সিন্টারিং কাজ করায় লাভ আছে ঠিক বলেছিস এর জন্য তো আমিও স্কুল যাইনি তুমি স্কুল যা কোনদিন কয়দিন ওই শিখেছিলামিচুড়ির স্কুলই তারপরে মোটামুটি আর যাই না দেখেছি বেশি লড় হয়ে যাচ্ছে তখন মোটামুটি আর যাইনি স্কুলে বলছে কাকিমা তুমি এত ভালো ভালো রান্না করো তার শিখেছো ওই আমাদের পাশের বাড়ি একটা কাকিমা রাদ্য বাড়ি বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি রান্না করতে যত তা বাড়ি বসে দেখতাম রান্না করতো রোজ দিন তারপরে ওনার কাছে রান্না শিখে শিখে দেখে দেখে শিখেছি তার জন্য এত ভালো রান্না করো বলছি ফোরিং তোর পাওগুলো এরকম সরু কেন আর না কাকিমা এই অনুষ্ঠান খাতি খাতি আমার সব হার বেড়ে গেছে কেন অনুষ্ঠান খালি কি হয় জানিনা শরীরের মাংস সব কমিয়ে গেছে বলিস হ্যাঁ কাকিমা সত্যি বলছি তোর কাকা যে কখন আসবে কে জানে আর ঘরে হুড় হাড় করে কানতে ওখান থেকে লোক ঢুকে পড়তেছে এই বাড়ির নতুন বউ মা ওটা ও বাবা আমি তো চোরফোর বলে ফেলাইছি ও কোনো অসুবিধা নেই ওরা এমনি একটু শয়তান আছে ডেঞ্জার আছে ভারী বদমাইশ তাহলে ঠিক আছে গিনি হ্যাঁ স্বামী আমি এখানে বসে আছি আসো আসো ওরে বাবা আমার জন্য অপেক্ষা করছো নাকি আর না কাকা তখন থেকে কাকিমা খাই নাই দু তিনবার খাতি বললাম তা বলতেছে তোর তা কাকা না আসলে খাবো না বলছি বউ তুমি যেরকম ভালোবাসো এরকম ভালোবাসা সারা জীবন থাকবে তো দেখো আমি হচ্ছে গ্রামগঞ্জের মেয়ে ছেলে আমি অত সত্য বুঝি না আমি খালি বুঝি স্বামীর ভালোবাসা তাছাড়া আর কিচ্ছু বুঝি না চলো চলো তাহলে খাতি বসি চলো বলছি কি স্বামী একটা অন্যায় করে ফেলাইছি কি অন্যায় এই যে ঘর মালিক কি হ্যাঁ বউ আর মানে বউ মাইছেলা তা আমি তো চোর বলি ফলাইছে আমি ভাবিছি ঘরে মানে জিনিসপত্র চুরি করতে আইছে আর আসলে কি কিছু না বলে ফট করে ঘরের ভেতর ঢুকে পড়িছে চোর বলি ফলাইছো আসলে আমি চিনি না তো তা কি করব বলো ঠিক আছে ও ম্যানেজ করে নেওয়া কোনো সমস্যা নাই বলছো আবার মারো নাই তো না না যদি বাড়িতে না যাতো না তাহলে কান্নাতে গুডুম করে দিতাম বাড়ি কে লোকিছে বলছো ওদের বাড়িতে কেউ আইসিল নাকি নালিশ নালিশালিশ করতি না না কেউ আসবে এত বড় সাহস আছে আমি যেখানে বসে আছি বলছো ফরিং তুই ছিলি না আরে কাকা আমি তো হাগু করতে গেছিলাম সেই ফাঁকে চলে আসে শরীর হচ্ছে তোর ওইটুকু দিন ভরে পরে মানে বুঝলাম না কিছু ওইটাই তো সিস্টেম কাকা এতটুকু পেটে কত মাল মেটিরিয়াল রাখবে তাই খাওয়ার সাথে সাথে সব বার করে দেয় মেশিনে পিসাই করে হয়েছে হয়েছে চল খাতি ভাই বলছি এই চম্পা কোথায় গেছে ওই তো আছে বাইরে বেগুন গাছটা ঝুলে পড়েছে তাই ওই বেগুন গাছে ঠেক দিচ্ছে আমি বলি ওর ওই কাজটা করতে ঠিক আছে দেখো তাড়াতাড়ি করে নিলে হবে না তাড়াতাড়ি খাও আবার পাদুয়ারা ওদের আসার সময় হয়ে গেল আর হাগুদারে দেখছি না যে হাগুদা হাগুদার মামা ডাকতে এসেছিল তার জন্য গেছে ঠিক আছে চলো সবাই খেয়ে নেই চলো স্বামী চল মা কটা খেয়ে নিবি না আমি খাবো না আমার স্বামী না আসার অব্দি আমি খাবো না বাবা তো স্বামীকে এত ভালোবাসিস বাসবো না দশটা না পাঁচটা না একটা মাত্র স্বামী তো এরকম মুখ কালো করে বলতে আসিস কেন দেখো নিয়ে তোকে আমার কি বললো চোর বললো হ্যাঁ আমি খারাপ হতে পারি তাই বলে চোর এই কথা বললো আরে ওই বউটা একটু মানে ক্যাবলা টাইপের আছে সবকিছুই তো বোঝে তা আমার চোর বললো কেন হয়তো ভুল করে বলে পেলিস চল চল কটা ভাত খেয়ে নিবি না না আগে তোমার ছেলে আসুক তারপরে খাবো চৈতালি এই তো খোকা চলে আইছে হ্যাঁ যে মা ধরো তো এখানে গরম গরম জিলেপি আছে আর পাকুড়ি আছে বলছি বাড়ি এত কিছু রান্না করেছি তারপর আবার কেন আর বলো না মা আজকে আমার চাকরি মানে হয়ে গেছে চাকরি মানে ওই তো এমিলি বাবুর সাথে থাকতে হবে মাস গেলে টাকা দেবে বাবা তাহলে তো খুব ভালো হয় চৈতালি তুমি ওরকম মুখ কালো করে আছো কেন আর বলিস না বাবা আমি আর চৈতালি ওই ফুটোদের রুমে গেছিলাম একটু ঘুরতে ও বাবা ওই ঢ্যামার বউ হ্যাঁ সে চৈতালি মারে কি উল্টো উল্টোপাল্টা বলিস পাল্টা বলিস মানে স্বামী গো স্বামী হ্যাঁ আমার চোর কি এত বড় সাহস তোমার চোর আমি দেখাচ্ছি আরে বাবা ছাড় ওই বউটা একটু এমনি একটু মানে একটু বুদ্ধি কম আছে বুদ্ধি কম আছে হ্যাঁ বুদ্ধি কম আছে আমার বউ উল্টোটা বলবে হ্যাঁ আমার বউ এখন কান্না করছে আমার জানে মানে চৈতালি এখন কান্না করছে আমি চুপচাপ করে সহ্য করে থাকবো এখন আমার কি চাচামাচি হচ্ছে বাবা আজকে তোমার একটা বিচার করতেই হবে কি হয়েছে তোমার বৌমা আর মা দুজনে মিলে ওই ফুটোদের রুমে একটু দেখতে গেছিল ঘর গুলো কিরকম যত্ন করে রাখিছে কিনা যাওয়ার পরে ওখানে আমার বউ মানে তোমার বৌমারে চোর বলিছে মানে তো সে কথার জবাব চাই আমার বউরি কেন চোর বললো আমার বৌকি ওদের কোনো জিনিস চুরি করেছে যে চোর বললো আরে মা কান্নাকাটি করো না হ্যাঁ কান্নাকাটি করো না আমি দেখছি দেখছি বললে হবে না বাবা আজকে তোমার বিচার করতে হবে নাহলে কিন্তু আমরা এই বাড়ি থাকবো না আরে বাবা ওই বউটার মাথায় একটু বুদ্ধি কম আছে তুই তো রেগে যাস না তো রেগে যাস না মানে হ্যাঁ এখন যদি তোমার কেউ চোর বলে বাবা কি সহ্য করবে আরে বাবা সেটা এইরকম রাগারাগি করে দরকার নেই এমনি গিয়ে জিজ্ঞেস করলেই তো হচ্ছে দেখো বাবা আমার যদি বলতো আমি কোনো কিছু মাইন্ড করতাম না কিন্তু চৈতালি চৈতালির এই কথা বললো হ্যাঁ এটা আমি মেনে নিতে পারছি না ঠিক আছে আমি একটু পরে গিয়ে শুনবো দেখি একটু পরে না তুমি এখনই চলো ওই দেখো তোমার বৌমা কান্না করছে ও চোখ দিয়ে জল বেরোলি পারে আমার পরান ধকপক ধকপক করে তাহলে কাজ কর তোর আগে আমি থাক আমি গিয়ে শুনছি না না আমার সামনে শুনতে হবে চলো কাকা বাবু হ্যাঁ আসো তোমাদের ঘরে যাচ্ছিলাম বলছি কি আমার বউ একটা ভুল করে ফেলিছে এখন কি করা যাবে বলেন সেই কথা নিয়ে তো এখন আলোচনা হচ্ছে আমার চোর বলিছে বলছি বৌমা আমার বউর আমি ক্ষমা চাইছি ও বুঝতে পারিনি আর আপনাদের চিনতেও পারেনি ওর মাথায় কম আছে তো তাই হয়তো উল্টো পাল্টা কথা ক্ষমা হবে না তোমার বউ পা বিজয় আমি তো ক্ষমা চাইছি আর আমার বউ ক্ষমা চাওয়ার দরকার কি ভুল করেছি তোমার বউ তোমার বউ ক্ষমা চাইবে ঠিক আছে আমার বউ একটু পরে আমি নিয়ে আসছি একটু পরে পরে না এখনই নিয়ে আসো আসে আমার বউ পাও ধরে ক্ষমা চাবে কাকা বাবু এটা কি ঠিক যে পাও ধরে ক্ষমা চাইতে হবে ও চেনে না জানে না আর ইন্টারও কিছু ডাক না দিয়ে একবার ঘরে ভিতরে ঢুকে গেছে হ্যাঁ তো ভাবিছে চোর ও তো আগের থেকে দেখেনি দেখতে তো তাই ভুল করতো না তাই বলে একটা মানুষ ঘরে ঢুকতে তার চোর বলতে হবে বলছি তোর মাথায় একটু বুদ্ধি কম আছে তাই তোমরা কিছু মনে করো না বাবা তুমি কিছু বলছো না কেন দেখ না যতই হোক মোটামুটি ওই কথাটা বলা উচিত হয়নি বল সে ক্ষমা নাই চাইবে কিন্তু পাও ধরে ক্ষমা চাইতে পারবে না পাও ধরে ক্ষমা চাইতেই হবে মামার বাড়ির রাতা নাকি অত বড় অন্যায় করেছে নাকি তোর বউ গায়ে হাত তুলি নাকি যে পাও ধরে ক্ষমা চাইবে আমাদের বাড়ি থাকতে হলে পাও ধরে ক্ষমা চাইতেই হবে বলছি ধ্যামনা হ্যাঁ একটু ক্ষমা চাতে বলো না আমার বৌমার কাছে ক্ষমা ছোট হয়ে যাবে না বলিস তো ভুল হয়ে গেছে তার জন্য আমিও ক্ষমা চাইছি আমার বউও ক্ষমা চাইবে কিন্তু পাও ধরে ক্ষমা চাইতে পারবে না পাও ধরে ক্ষমা চাইতে হবে আর কি পাইছিস নাকি হ্যাঁ তখন থেকে মানে কথা বলেই যাচ্ছিস যাই দেখো কাকা বাবু আপনার সম্মান করবো বলে কিচ্ছু বলিনি কেন তুমি কি বলবা আমাদের ঘরে না বলে ঢুকি কেন না বলে ঢোকাটা আমার বউর বউ অত কথা কি তাও তো আমি ক্ষমা চাইতে ও ক্ষমা চাইলে হবে না গ্রামের লোকজন ডাকে সবার সামনে ক্ষমা চাইতে হবে ফাস যাবে আমার বউ ক্ষমা চাইবে না যা পার করে নিও আমি পাইছি হ্যাঁ গ্রামের মানুষের সামনে পাও ধরে ক্ষমা চাইতে হবে কিছু বলে পাই নই দেখো বাবা দেখো যাদের ভাড়ায় রাখিছো তারা কিরকম গরম দিচ্ছে দেখো ক্ষমা চাইল হয়ে যেত আপনি আছেন কাকা বাবু খালি খালি ঝামেলা করার কি দরকার বলতো বাবা বাবা তোমার বৌড়ি যদি বলতো তুমি চুপচাপ থাকতে আর সত্যি বলি কি বউ তোরও বুদ্ধি নেই বউ নাই তো একটু নতুন বিয়ে হয়েছে বুঝি না তুই একজন বাড়ি ঢুকতেছিস ডাক দিয়ে ঢুকতে পারিস না হ্যাঁ এখন যত দোষ নন্দ ঘোষ এখন সব দোষ ঘুরে ফিরে আমার পরে না তোর তো বোঝা উচিত মার কোনো দোষ নেই আমি বলেছি মাকে যে একটু নিয়ে চলো ওই রুম গুলো একটু দেখে আসবো কিরকম কি নোংরা করে রেখেছে না পরিষ্কার করে রেখেছে তার জন্য আমি মাকে বলেছি ছাড়ো উচিত না দিয়ে ঢোকা উচিত অত শত না তুমি ওদের বাড়িতে খালি করো তো হ্যাঁ মা তখন পরে একটা কথা কথা বলিস ওদের খালি করো থেকে ওরা এমনি চলে যাবে চলে যাবে চলে যাবে করে দুই চার ছয় মাস লাগাবে ততদিন আমরা কোথায় থাকবো নিচে শুভ নাকি ওদের বাড়ি থেকে বিদায় করো তারা ফটো আসেনি ফুটো তো বলব অত শুধু জানি না তুমি বাড়ি খালি করো বাড়ি যদি আজকে খালি না করো না রাত্রে তোমার কপালে খাওয়া জট করে কিন্তু বলে দিলাম না না থাক বাবার কেউ কিছু বলো না যা হয় আমার উপর হোক আমি বদনামী হই বাবার জন্য কোনো সমান সম্মান ডুবে না যায় সে বুদ্ধি কি তোমার শ্বশুরীর আছে যে বৌমারে বলা চোর মানে হ্যাঁ তোমারও বলা চোর আমারও বলা চোর আমার ছেলেরও বলা চোর সে বুদ্ধি তো নাই তার জন্য মুখ বুঝে চুপচাপ দাঁড়াই করে শুনতেছে ঠিক আছে ফুটো আসুক এটা বিচার হবে মনে থাকে যেন গ্রামের লোকজনের সামনে পাউদের ক্ষমা চেটি হবে ঠিক আছে দেখো মনে দেখো এখন কথা দিচ্ছ সবার সামনে আর তখন যদি না বলো তো দেখো বাড়ি ছাড়ি চলে যাওয়ার আর কোনোদিন আসবো না চৈতালি কান্না করো না ওই ফুটো আসি না তারপরে সবার সামনে বিচার হবে তোমার পাও ধরে ক্ষমা চাইবে না তোমার একটা কথা বললো মনটা কি রকম বিলিং করছে ওই তো ক্ষমা চাইলি সব ঠিক হয়ে যাবে না না গরম গরম জিলে বের পাকুড়ি খাও আমি খাবো না মা যাও তো পট একটা প্লেট নিয়ে আসতো খাবে না বলছে খা মা হ্যাঁ খা আমি দেখি একটা প্লেট নিয়ে আসি বলছি কি বাবা তোমার একটা কথা বলবো বাবা হ্যাঁ বল তোর সাথে তোমার একটা কথা আছে বলো না না তুই বল বলছি বাবা ওই এমএলএ ছেলে আছে না ওই কিট্টু কিট্টু আমারে পরশু রাস্তায় দেখা হইছে আমাকে আই লাভ ইউ বলিছে বলছে কি হ্যাঁ আমি তোরে বিয়ে করবো এই কথা বলিছে ওরে বাবা তোমার পরীক্ষা হইছে বলে আমি আর কাউরি কিছু বলিনি তুই তোরি তো হলো যা পেরেছি তাই लेकेছি আর কিছু আমি বলিছি আমি বিয়ে করতে পারবো না আমি অন্য কাউরি পছন্দ করি তারপরে তারপরে বলিছে বিয়ে যদি করি আমি তোরাই করব দেখেনিস এত বড় সাহস তার জন্য বাবা এখন আমার কোচিং যেতে ভাই করছে তুই চিন্তা করিস না পড় আর তুমি কি বলবা বলছিলে ভালো এই কথাটাই বলতাম তুমি কি করে জানো বাবা আর বলিস না সকাল বেলা কোচিং সেন্টারে আসবে তো এসে আরেক কিছু বলে গেছে কি বলে গেছে সকালে অফিসে এসে বলছে আপনার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিন না হলে কিন্তু আপনি আর এই কোচিং সেন্টারে থাকতে পারবেন না কেন বাবা ওই শয়তানি বাচ্চাটি করে যে কোনো হোক আমার বদনাম দিয়ে বের করানোর চেষ্টা করবে এবারে মানুষ তো হাতে অনেক পাওয়ার সেই পাওয়ারের ভাই দেখায় এখন কি হবে বাবা কিছু টেনশন নিস না ওই পাদু আসুক তারপরে ফুটো আসুক সবাই মিলে একটা ডিসিশন নিলে হবে ও আরো বলছিল তুই নাকি ওরা ভালোবাসিস না না বাবা সব মিথ্যে কথা সে তো আমি জানি আমি তো জানি তুই যদি কাউকে পছন্দ করতি তা আমার আগেই বলতি হ্যাঁ বাবা

হায় মাগি কি করব বল আমার পরিস্থিতি খুব খারাপ ঠিক আছে আমি ব্যাগপত্র চাচ্ছি তুমি রেডি হও ঠিক আছে মাঝি বাবা শৌরে যাওয়ার ভাড়া তো নেই টাকার ব্যবস্থা হয়ে যাবে উনি চাপ নিছ না ঠিক আছে তুমি তাহলে টাকার ব্যবস্থা করো আমি ব্যাগপত্র রেডি করছি আচ্ছা শৌরে যেগুলোকে কাজ করতে হবে গ্রাম ঘুরে ভিক্ষা করা পাপ শৌরে গিয়ে ভিক্ষা করলে অনেক হয় ঠাকুর বাচ্চার সাথে বিয়ে করে জীবনটা শেষ হয়ে গেল সটা তো যাবানি দেখি একবারে যাই পানি যদি মাফ করে দেয় ভালো নয়তো বলবানি কি কিছু সাহায্য করে ব্যবসা বাণী করার জন্য দেখি কি বলে শুনিস নাকি ব্রেন ঠিক হয়ে গেছে স্মৃতিশক্তি নাকি সব ফিরে আসে টাকা পয়সা তো আর পাওয়া যাবে না ভালোভাবে যদি বলি কিছু টাকা পাওয়া যায় একটা চার দোকান ফার দোকান যদি দেওয়া যায় তাও জীবনটা চলবে নয় তো ভালো একটা ছেলেদেরকে বিয়ে করে সংসার ধর্ম করতে হবে এইভাবে আর মোটামুটি এই জায়গাতে ওই জায়গাতে ঠেলাগুতো খাওয়া যাবে না লজ্জা করে না সব টাকা শেষ হয়ে গেছে মানে আমার ভাই দি টাকাটা দিছি বলেছি কি রাত ভরে টাকাটা রাখ সকালে যাই ব্যাংকে ফিক্স করে দেবো আমা রাত দুটার সময় আমার ভাই টাকাটা নিয়ে পালায় চলে গেছে কোথায় চলে গেছে ও একটা মেয়েরে ভালোবাসতো সেই ও শ্বশুর বাড়ি টাকা পয়সা নিয়ে যায় উঠিছে এখন ওই বাড়ি ঘর জামাই থাকবে ঘর জামাই থাকবে তো সেই বাড়ি যাবো তো সেখানে যাই বিচার চাও এখানে আইসো কেন গেছিলাম সেখানে সেখান থেকে খেদাই দেশে বলতেছে কি আমি তোমার চিনি না আমার ভাই আমারে হ্যাঁ অস্বীকার করতেছে যে আমার দিদি না আমি ওরা চিনি না কোনদিন দেখিনি নিই অত সত্য বলে লাভ নেই এখন এই বাড়িতে বেরাও যেরকম করিস সেরকম আমি এখন কোথায় যাবো বলো বলো তোমার বাপ মা আছে না সেখানে যেয়ে থাকো বাপ মার বয়স হয়ে গেছে তাদেরই সংসার চলে না সেখানে আমি কি করে বোঝ হয়ে থাকবো এসব কাজ করার আগে তখন ভাবো নি ভাগ্নে ভুল হয়ে ক্ষম করে দিলে ভাগ নে আমি এখানে অনেক সুখী ছিলাম কেন কোন প্রাইমারি স্কুল চাকরি করতো তার সাথে বিয়ে করবা এখানে উঠে আসো কেন গেছিলাম সেখানেও গেছিলাম সেখানেও জায়গা জোটেনি তার বিয়ে করিস দুই তিনটে ছল আছে তার ছেড়ে কি আমারে সংসারে নেবে নাকি সব কাজ করার ভাবি চিন্তে করতে হয় এখন সবকিছু তুমি ত্যাগ করে গেছো টাকা পয়সা নিয়ে গেছো এখানে তোমার কোনো জায়গা নেই এখান থেকে বিদায় হও না না এখানে একটুখানি জায়গা দাও জায়গা কি করে দেবো জায়গা তো আমরা কিনিনি কিনেছি আমার বন্ধুরা এই বাড়ি ঘর দুয়ার এখন আমাদের হাতে কিচ্ছু নেই ওরা তো থাকতে দেবে না সে আমার জানা আছে তাহলে আমি এখন কোথায় যাবো টাকাটা নিয়ে আগে তখন মনে ছিল না কোথায় যাবো টাকা তখন কাছে ছিল অনেক ভরসা ছিল অনেক শক্তি ছিল এখন টাকা যে থেকে ছুটে গেছে এখন পুরো আমি একদম ঝিমনে বেগুন হয়ে গেছি অত শুধু জানি না এ বাড়ি থেকে বেরো না গো স্বামী হ্যাঁ একটা সুযোগ দাও 我不能说就闭嘴，没。嗯 তুমি যেভাবে অপমান করিস গ্রাম সামনে তোমার সাথে সংসার করা যায় না তুমি চলে যাও বলছি তুমি চলো তাহলে তোমার নিয়ে আমি কুড়ি ঘরে ভাড়াই থাকবো চলো আমি আমার ভাগ্নে ছাড়া কোথাও থাকবো না তো এই বুড়ো বয়সে আমার তাড়াই দিলে আমি কোথায় যাবো বলো ভুল নয় তো একটা হয়ে গেছে হ্যাঁ তাই বলে কি ক্ষমা করা যাবে না ভুল একটা হয়ে গেছে মানে দশ লাখ টাকা নিছো একটা টাকা দুটো টাকা না টাকাগুলো নিয়ে এসে যদি ফেরত দিয়ে বলতে এই নাও টাকা ধরো আর আমারে বাড়ি উঠে নাও তাহলে আমরা বিবেচনা করে দেখতাম তুমি টাকা পয়সা নিয়ে সব খরচা হয়ে গেছে এখন আবার এই বাড়ি উঠে এসেছো সেটা তো কেউ মানবে না ভাগ ভাগ্নে এরকম বললে আমি এখন কোথায়

হ্যাঁ তখন যদি আসতো না লাঠি নিয়ে তাড়া শুরু করে দিত তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় হও বলছি ভাগ্নে তাহলে এই অভাগারে ক্ষমা করে দেওয়া যাবে না আমাদের হাতে কিচ্ছু নেই যাও কিন্তু যাও শুনে রাখ ভাগ্নে আমি অভিশাপ দিচ্ছি এই বাড়ি কিচ্ছু থাকবে না সব পুরো স্থায়ী হয়ে যাবে শগুনির অভিশাপে গরু মরে না আর আমরা কোনো অন্যায় করিনি যে জায়গা জমি সব ছাপ হয়ে যাবে বলে গেলাম মনে রাখিস ঠিক আছে বান্দায় রাখ পানি আমার চোখের জলের দাম দিলি না একদিন দেখবি তোরাও কান্না করবি অনেক কান্না করেছি এখন চোখে জল নাই আপাতত তুমি আসতেই পারো স্বামী মনে রাখো কাজটা ভালো করলে না তুই যত যা ভালো করেছিস ভাবনি বাড়িতে খাদাইয়ে নাই তো মোটামুটি মাথা কপাল খারাপ করে দিত আর বলো না এত টাকা নিয়ে চলে গেছে আমাদের কাছ থেকে এখন আবার এই বাড়ি আবার এসে উঠতে যাচ্ছে বলছি ভাগনি কাজ একটা করতে হবে কিন্তু কি কাজ ওই যে এত কষ্টের টাকা ওই মাল ফুরুত করে নিয়ে উড়িয়ে চলে পালাই যাবে তা তো সহ্য করা যায় না ঠিক আছে বাড়ি গিয়ে পাদুর সাথে কথা বলছি ফুটোর সাথে কথা বলছি এই এই ব্যাপার যদি কিছু টাকা উদ্ধার করা যেত সেই টাকা দিয়ে বাড়ি ঘর মেরামত করা যেত ঠিক বলিস তো চল তাড়াতাড়ি চল আজকে রাত্রি টাকা নিয়ে পালাইছে তো মোটামুটি এখন যদি আমরা কায়দা কলম করি তা কিছু টাকা বার করতে পারবো কিছু না সব টাকায় বার করে ফেলাবানি তুমি টেনশন নিয়ে না চল এই সব ঘটনা সব ফুটো ঝামেলা সবাই হবে চলো মামা এইগুলো আমার স্বপ্ন প্রথমবার তৈরি করেছি চিলকনির মলম এখন থেকে শুধু টাকা টাকা চারিদিকে শুধু টাকা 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 বলছি বাজার থেকে নারকেল আনতে বলেছিলাম আনিছো ওই তো আমার অ্যাসিস্ট্যান্ট তোমার প্রথম দিন ভাবিছি কি খিস্তি খামারি করবো না তা যা তুমি কাজ করিস মনে হচ্ছে কি এখনই চটি খুলে বাড়ুই চলো

মা জীবনে এখন সব শর্টকাট করে পূরণ করব। প্রত্যেকদিন যদি 200 বোতল 300 বোতল করে মাল বানাতে পারি না, বাস, তালে আর পাইকে। আর এগুলো তো সাড়ে 750 করে যাবে না? এগুলো আর একটা 2200 2500 করে বিক্রি হবে। নারকেল বেগম হবে এখানকার পুরো একদম লেডি ডন। যার কাছে থাকবে কোটি কোটি টাকা চারি পাশে চ্যালাচামিনডা, হাটপাউটে ভিড় আর মানুষ খাওয়াই দিয়ার মানুষ। ও বাবা মানে রাজকীয় সম্পত্তি করে তুলবো। হিহাহি। মোজি বাবা আমাকে দেখেছ? হামজদা তোর কোনদিন বোধবুদ্ধি হবে না। খেলো বাবা। কি সবকিছু শেখা দিতে হবে কেন আমি কি করেছি বলো আসলে তোর বিয়ে বিয়ে উচিত না শালা তোর বুদ্ধি এখন সব হাঁটুতি গেছে হাঁটুতি বাড়ি বাড়োই সব বুদ্ধি তোর মাথায় উঠতি হবে না কি হয়েছে কি হয়েছে

তো কালকের প্রশ্ন ছিল ছাগলটা যে কোম্পানির বিক্রি করেছি মানে যে জাতের বিক্রি করেছি সেটা সেই জাতের নাম